আসলে গান একেবারে ভুলে গেছি, কারণ মনে হয় কি যারা জানতাম সবাই গায়ে ফেলছে। অনেক স্মৃতিচারণ বলতে গেলে অনেক সময়ের দরকার, সংক্ষিপ্ত করে যেটা বলতে চাই, অনেকেই ছিল, আজ অনেকে আমাদের মাঝে নাই। একটা সময় আমরাও থাকবো না, আমাদেরকেও চলে যেতে হবে, এটাই বাস্তব। কারণ আমরা এখানে সবাই অস্থায়ী, কেউ স্থায়ী না। এদেশ ছেড়ে আমাদের আপন দেশে যাইতে হবে, এটাই চিরসত্য। তারপরও কিছু আক্ষেপ, কিছু ভালোবাসার মানুষ আমাদের থাকে, যাদের জন্য আমাদের মন সদাই সর্বদাই কাঁদে। তুমি কেমন কইরা ছাইরা গেলা, কেমন কইরা ছাইরা গেলা, আমার বুকে ফেল দিয়া, প্রাণের বান্ধব তোমার বড় কষ্ট পাইছি রে মায়া মাগো তোমার। যেই ব্যথা পাই আছি অন্তরে, ব্যথার ব্যথি কেউ নাই আমার ভরসা সংসারে। সংসারে।
আমি যেই দুঃখ পেয়েছি অন্তরে, এই ব্যথার ব্যথি কেউ নাই আমার সংসারে। সর্বহারা কইরা মরে, সর্বহারা কইরা মরে, কেমন গেল ছাড়িয়া, প্রাণের বান্ধব তোমারে হারাই। বড় কষ্ট পাইছি যে সুজন বন্ধু তোমারে হারাই। ফাঁকি দিয়া আমারে থুইয়া বাঁচানো ফাঁকি দিয়া রে, আমারে থুইয়া কোন বাদেশে প্রাণের বান্ধব চলো লুকাইয়া। ফাঁকি দিয়া আমারে থুইয়া বান্ধব ফাঁকি দিয়া আমারে হইয়া দেশে বান্ধব তুমি ফাঁকি দিয়া আমারে থুইয়া কোন বাদেশে মায়া বাগয়া চলো।
হয়েছি রে সুজন বন্ধু তোমার হারায়া। তুমি এমন কইরা আমার বুকে ফেলিয়া প্রাণের বান্ধব তোমার। আমার ব্যথা বলবার জায়গা নাই, শাহিন ভাইরা আমার দুঃখ রে বলবার জায়গা নাই। তুমি ছাড়া প্রাণের বান্ধব কার ছায়া আই দাঁড়াই। আমার জ্বালা বলার জায়গা নাই, দরদে আমার জ্বালা বলার জায়গা নাই। তুমি বিনে প্রাণের ব্যথা কার কার, জগতে আমার দুঃখ বলবার জায়গা নাই। তুমি বিনে ও দরদি কার ছায়া আয় দাঁড়াই। আমি তুমি বিনে কার কাছে যাই, ওরে আমি তুমি বিনে আর কার কাছে যাই, ওরে তুমি বিনে কার কাছে যাই, কে দিবে তোমার মায়া প্রাণের বান্ধব তোমার প্রাণের বান্ধব তোমার হারায়। প্রাণের বান্ধব তোমার হারায়, আমি পরবশ পাইছি রে, প্রাণের বান্ধব তোমার। গুরুহারা ভক্তের চোখে পানি, ওরে আজ গুরু হারা রে, জগতে ভক্তের চোখে পানি, কে মাহারায়া কাদের তোরে মায়ারানি
গুরু হারা ভক্তের চোখের পানি, দরদি গুরু ভক্তের চোখের পানি মাহারাইয়া কান্দে তোমার
সুজন হলো আমার চোখে পানি, ওরে আমার মাতা আরে ওরে তার ভক্তের চোখে পানি মাহারায়া কাঁদে তোমারে আগারানি। যার হারাইছে যত খানি, ওরে হবে যার হারাইছে যত খানি, জগতে যার হারাইছে যত খানি, খুঁজে বেড়ায় কাঁদিয়া প্রাণের বান্ধব তোমার বড় কষ্ট পাইছি রে কামাল বাবা তোমারে হারাইয়া,
বড় কষ্ট পাইছি গো নুরে মাতা তোমারে, বড় কষ্ট পাইছি গো নুরে মাতা তোমারে।
ওরে যেই ব্যথা পাই আছি অন্তরে, আমি যেই ব্যথা পাই আছি অন্তরে, এ ব্যথার ব্যথি কেউ নাই আমার ভব সংসারে।
যেই দুঃখ পেয়েছি অন্তরে, আমি যেই ব্যথা পাইয়াছি অন্তরে, ব্যথার ব্যথি কেউ নাই আমার ভব সংসারে।
আমি যেই দুঃখ পেয়েছি অন্তরে, ব্যথার ব্যথি কেউ নাই আমার ভব সংসারে। তুমি সর্বহারা কইরা মরে,
ওরে দয়াল সর্বহারা
ওরে বান্ধব সর্বহারা কইরা মরে, কোথায় গেল লুকাইয়া প্রাণের বান্ধব তোমারে হারাই বড় কষ্ট পাইছি রে, প্রাণের বান্ধব তোমারে হারাই। কেমন কইরা ছাইরা গেল, কেমন কইরা ছাইরা গেল আমার বুকে ফেল দিয়া, প্রাণের বান্ধব তোমারে হারাইয়া বড় কষ্ট পাইছি রে, প্রাণের বান্ধব তোমারে হারাইয়া জন্মের এতিম হইছি রে, প্রাণের বান্ধব তোমারে হারাইয়া বড় কষ্ট পাইছি রে আমার নূরে, নূরে মাতা তোমারে হারাই।